সম্পূর্ণ হচ্ছে আপনার ব্রোঞ্জ, যেহেতু আমরা ইংলিশে এটাকে ব্রোঞ্জ বলি, বাংলায় কাঁসাই বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা যেহেতু আমরা ইংলিশে কপার বলি, বাংলায় তামা বলি, ঠিক আছে।
হুম তামা বলে।
যে কোনো খাবার এটা সার্ভ করতে পারেন, পোলাও, বিরিয়ানি, কাচ্চি, খাসি থেকে শুরু করে যে কোনো পারপাস এটা ইউজ করতে পারবেন। চল্লিশ থেকে পাঁচচল্লিশটা মুরগি রোস্ট করতে পারবেন, ঠিক আছে।
হুম
আপনার একসাথে প্রায় চল্লিশ পঞ্চাশ জনের খাবার সার্ভ করতে পারবেন। তারপর এই একটা সাইজ আছে, এটা সব থেকে আমাদের মানে দেশের বাইরে, আমি ইউএসএ, হ্যাঁ, আমেরিকায়, লন্ডনে, এগুলো আমি কানাডায় সেল করছি বেশি।
হুম হুম আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে এবং এটি হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের একটি শপ। তাদের কাছে নানা ধরনের এন্টিক এবং নর্মাল কুকারিজ আইটেমগুলো পাওয়া যায়। আমরা কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এগুলো তো ভাই আজকাল দেখা যায় না, এগুলো কি জিনিস নিয়ে আসা?
ভাই এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার অ্যান্টিক লগন বলা হয় এটাকে।
অ্যান্টিক লগন বা
হ্যাঁ, এগুলো এগুলোর এক একটা বয়স আপনার একশো বছর, আশি বছর, নব্বই বছর এক একটা বয়স। এগুলো হচ্ছে আপনার পুরোনো দিনের অ্যান্টিক লগন, যেগুলোকে আপনারা জামাই ডিশ হিসাবে ইউজ করতে পারেন। চাইলে আপনার যে কোনো খাবার এটা সার্ভ করতে পারেন, পোলাও, বিরিয়ানি, কাচ্চি, খাসি থেকে শুরু করে যে কোনো পারপাস এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ
আর সবথেকে বড় কথা হচ্ছে এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কপার।
কপার একদম
হ্যাঁ, এখানে আপনার কপার প্লাস ব্রোঞ্জ দুইটি আছে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ব্রোঞ্জ, যেহেতু আমরা ইংলিশে এটাকে ব্রোঞ্জ বলি, বাংলায় কাঁসাই বলি।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা যেহেতু আমরা ইংলিশে কপার বলি, বাংলায় তামা বলি, ঠিক আছে।
হুম তামা বলে।
হ্যাঁ, তো অনেকজন দেখা যায় ওই বলে কপার আছে বা তামা আছে, হ্যাঁ, দুটাকে একসাথে আর কি মিক্স করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আপনাকে এটা বললাম আর কি।
হ্যাঁ
তো এগুলো আপনার দেখা যায় যখন আপনার খাবারে, যখন আপনার খাবার সার্ভ করবেন, কোনো কিছু তৈরি করবেন, এগুলো কিন্তু আপনার খুবই সুস্বাদু, খুবই মজাদার খাবার তৈরি হয় এগুলোর ভিতরে।
হুম হুম হ্যাঁ
আর সবথেকে বড় কথা, সেগুলো আপনার ব্যবহার করলে গ্যাস্ট্রিক, হার্ট, লিভার, আলসারের জন্য খুবই উপকার। আগের দিন মানুষ কিন্তু এগুলি ব্যবহার করছে, রাজা বাদশাহ এগুলি ব্যবহার করছে, তো শত শত বছর কিন্তু এগুলো কিন্তু চলে আসছে।
হুম হুম
হ্যাঁ, তো এগুলো কিন্তু এখন কিন্তু আপনার চাইলে কিন্তু খুঁজে কিন্তু ঢাকা সিটি ঘুরলে কিন্তু কোথাও পাবেন না আপনারা, এগুলো কোথাও পাওয়া যাবে না।
হ্যাঁ সেটাই,
এটা শুধু একমাত্র আপনার কানিজ এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এই পেয়ে যাবেন বা
হ্যাঁ, তো আমার কাছে এখানে ভিডিওতে এখন আপাতত যা দেখতেছেন এগুলো কিন্তু আমার কাছে এখানে এক পিস করে আছে।
হুম
এগুলো চাইলে কিন্তু আপনার অ্যাভেলেবেল আমরা দিতে পারবো না, কেন এগুলো আপনার সম্পূর্ণ অথেন্টিক, একবারে অ্যান্টিক একটা পিস।
হুম
হ্যাঁ, একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর প্রোডাক্ট।
বা সম বা
তো এগুলো হচ্ছে আপনার সাইজ আছে, এখানে ছোটো বড় অনেক রকমের সাইজ আছে।
হুম
হ্যাঁ, তো আমার এখানে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রায় আটটা প্রোডাক্ট আছে। তো এখানে আপনার চাইলে কিন্তু আপনার তিরিশ চল্লিশ পিস একসাথে যে মুরগি রোস্ট করতে পারবেন, ওই রোস্ট করার বড় মাল্টি প্যান আছে, যেটাকে লগন বলা হয়, এই একটা বড় আছে।
হুম হুম হুম
তারপর এই একটা সাইজ আছে, এটা সব থেকে আমাদের মানে দেশের বাইরে, আমি ইউএসএ, হ্যাঁ, আমেরিকায়, লন্ডনে, এগুলো আমি কানাডায় সেল করছি বেশি।
হুম হুম হুম
হ্যাঁ, ওরা দেশের বাইরে নিয়ে এগুলো বেশিরভাগ ব্যবহার করে। আর এগুলো আপনার খাবার যখন মানে সার্ভ করবেন, দশজন একশো জন দেখলেও এটা একশো জনই পছন্দ করবে, যে জিজ্ঞেস করবে একবার হলো যে এটা কোত্থেকে নিয়ে আসছেন, কেন এগুলো কিন্তু আপনার কোথাও পাওয়া যায় না, ঠিক আছে।
হুম হুম
খুবই চমৎকার চমৎকার একটা প্রোডাক্ট, খুব সুন্দর সুন্দর জিনিস।
হ্যাঁ
তো এখানে আপনার বিভিন্ন সাইজের সাইজ দেওয়া আছে, সাইজের আছে।
হ্যাঁ হুম
তো এগুলো আমরা প্রাইস আপনাদেরকে বলে দিব।
হুম
যেমন এটা, এটা একটা আছে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
হুম সতেরো হাজার পাঁচশো। হুম
এরপরে আপনার কাঁসার যে একটা আছে এটা হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো।
হুম এটা বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা বাইশ হাজার পাঁচশো। তারপর এখানে একটা আছে আপনার, এটা বিশ হাজার পাঁচশো।
হুম
এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো।
হুম
এটা হচ্ছে আপনার আঠাশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো, বড় একটা, হ্যাঁ
হ্যাঁ বড়, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস প্রাইস পনেরো হাজার পাঁচশো। আর এখানে একটা বিগ সাইজ দেওয়া আছে আমার এখানে, মানে একদম লার্জ সাইজ।
হুম
এখানে একসাথে আপনার চাইলে চল্লিশ থেকে পাঁচচল্লিশটা মুরগি রোস্ট করতে পারবেন, ঠিক আছে।
হুম
আপনার একসাথে প্রায় চল্লিশ পঞ্চাশ জনের খাবার সার্ভ করতে পারবেন, মানে পোলাও রান্না করে সার্ভ করতে পারবেন, রান্নাবান্না করতে পারবেন, ঠিক আছে।
হুম
এটার প্রাইস দেবো হচ্ছে আমরা, দেখেন একবারে বিগ সাইজ, আর এগুলো খুবই ওয়েট একটা ফুল প্রোডাক্ট। এটার প্রাইস দেবো হচ্ছে আমরা পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হুম পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এগুলো টাকার দিকে দেখবেন না, এগুলো আপনি একটা ঘরে রেখে দিবেন, কিনে রাখবেন। যাদের টাকা পয়সা মোটামুটি আছে আল্লাহর রহমতে, তারা এগুলো একটা কিনবেন, কিনে রেখে দিলে আপনারা যখন রান্নাবান্না করে খাবেন, এগুলো সম্পূর্ণ হাইজিনিক, একবারে ফ্রুট গেট কোয়ালিটি, আপনার সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন, ঠিক আছে।
বাহ। এই জিনিসগুলো, এই যে যখন বড় অনুষ্ঠান হয়, বিয়ে শাদী হয়, এই জিনিসগুলোর কিন্তু তখন প্রয়োজন পড়ে এবং যেই বাড়িতে থাকে সেই বাড়ি থেকে কিন্তু দশ গ্রামের লোক এসে সেই বাড়ি থেকে চেয়ে এগুলো জিনিস নিয়ে যায়। এই হচ্ছে জিনিসগুলো।
আগে
ইদানিংকালে এখন ভাড়া পাওয়া যায় বা ঢাকা শহরে, গ্রাম অঞ্চলে কম পাওয়া যায়।
এক হাসান ভাই, এখন কিন্তু এগুলো কেউ ভাড়া কিন্তু দিতেও চায় না, কে দিতে চায় না, আপনার ভাড়া বলে নিয়ে বাস, এগুলো কিন্তু দেয় না, নিয়ে চলে যায়, নাহলে অনেক জায়গায় বিক্রি করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হুম
কেন এগুলো আপনার দশ বছর ইউজ করার পরও আপনার চাইলে কিন্তু অন্য জায়গাটা বিক্রিও করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ একই রকম থাকে এগুলা, এগুলো
হ্যাঁ, এগুলো বিক্রি করতে পারবেন। এটা আপনি এখন যা দেখতেছেন এটা দুশো বছর এরকমই থাকবে, এগুলো কখনো নষ্ট আর ভাঙ্গা ফাটার কোনো কিছু নাই, ঠিক আছে।
হুম চমৎকার। এই জিনিস, এই জিনিসগুলো আমরা তো অনেক কথা বললাম, তো আপনাদের এই শপের এইটা একটু আবার একটু দর্শকদের হ্যাঁ
অনেক ভালো জিনিস। হ্যাঁ ভাই, এই যে আমি স্ক্রিনে যে আমি বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর নিউ সুপার মার্কেট, এক নম্বর গেট। হ্যাঁ, অনেক সময় আপনারা মার্কেটে নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমাদের ফোনটা ঢুকে না, আমাদের ইমো আছে, WhatsApp আছে, এই নাম্বারে ফোন দিয়ে মার্কেটে এসে আমাদের শপে আসবেন।
হুম হুম বাহ,
আর যদি আপনারা যদি লোকেশন যেতে সমস্যা হয়, জাস্ট আপনি স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে।
ওকে, সেইটাই। এবং এইটা ঢাকা নিউ মার্কেটের পাশে হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এবং এটা মাথায় রাখবেন, এটি হচ্ছে ঢাকা আজিমপুর নিউ মার্কেট।
হ্যাঁ
এই জায়গাটা আমরা তো দেখলাম, যারা আসতে পারবে তারা তো আসবেই, কিন্তু ইকবাল ভাই যারা আসতে পারবে না, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওগুলো,
জি, হ্যাঁ ভাই, তাদেরও যারা আসতে পারবে না তাদের জন্য আমাদের ব্যবস্থা আছে। হ্যাঁ, আর ব্যবস্থাটা হচ্ছে আপনারা যারা ঢাকার বাইরে নেবেন, এটা হচ্ছে আমরা বুকিং মানি, এটা আমরা অ্যাডভান্স কোনো কিছু না, জাস্ট একটা বুকিং মানি নেই।
হুম
আমাদের এখানে পাঁচশো বা এক হাজার টাকা বিকাশ করবেন আমাদের নাম্বারে, যে প্রোডাক্টটা নেবেন পাঁচশো এক হাজার টাকা বিকাশ করবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, দেখে তারপরে বাসা থেকে পেমেন্ট করতে পারবেন।
হুম
এটা হচ্ছে ঢাকার বাইরের জন্য।
ঢাকার বাইরের জন্য, হ্যাঁ
আর ঢাকার ভিতরে যারা নেবেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না।
বাহ, আচ্ছা, ঢাকার মধ্যে কোনো অগ্রিম হুম
হ্যাঁ, ঢাকার ভিতরে কোনো এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্টটা বাসায় যাবে দেখে তারপর টাকা দিবেন।
হুম
ঢাকার বাইরে নেওয়ার কারণ একটি একটি একটা হচ্ছে অনেক সময় আমরা প্রোডাক্ট পাঠিয়ে পাই ঠিকই কাস্টমারকে, অনেক সময় কাস্টমার বাসায় থাকে না, বাসার বাইরে যায়, তো দেখে মোবাইল রেখে যায়।
হুম হুম
যখন আমাদের ডেলিভারি ম্যানটা আপনার বাসার সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, একটা ওয়েট করে, তখন কিন্তু সে বিরক্ত হয়ে যায়।
হুম
হ্যাঁ, কেন আমাদের কিন্তু অনেক মাল ডেলিভারি দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আবার ডেলিভারি ম্যানটা ব্যাক আসে, সেক্ষেত্রে আমাদের একটা গাড়ি ভাড়া চারশো পাঁচশো টাকা আমাদের গাড়ি ভাড়া আমার নিজেদের পকেট থেকে দিতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ,
এর জন্য আমরা আপনার বুকিংটা নেই।
বাহ, এটা হচ্ছে বুকিংটা নেই। এবং এই যে যারা আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেটে এসে দেখে শুনেও নিতে পারবেন। এটি হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, তাদের কাছে কুকারিজের নানা ধরনের আইটেমগুলো এই এই শপে পাবেন। শুধু যে এই এন্টিক আইটেম তা নয়, তাদের কাছে কিন্তু নানা ধরনের পণ্য আছে।
আরেকটা আরেকটা জিনিস ভাই, যে যেহেতু সামনে এখন পবিত্র রমজান মাস, এই রমজান মাসে এই একটা জিনিস যদি আপনারা ঘরের মধ্যে নিয়ে নিয়ে যান, হ্যাঁ, যদি মনে করেন যে এখানে আপনার কাচ্চি বিরিয়ানি রান্না করে তিন চারটা মুরগি এটার ভিতরে দিয়ে, ঠিক আছে, হ্যাঁ, সাইড দিয়ে সালাড টালাড দিয়ে ময় মশলা দিয়ে সুন্দর মতো একটা সার্ভ করেন, এটা দেখতেও কিন্তু আপনার একবার অথেন্টিক একটা ভাব লাগবে, হ্যাঁ, অন্যরকম লাগবে, খুব সুন্দর লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এটা
ঘরের সৌন্দর্য শোভাটা কিন্তু বেড়ে যাবে আপনার।
ওকে হুম
কাঁসা নেন আর কপার নেন, দুটোই কিন্তু আপনার সেম জিনিস, সেম কাজ, সেম উপকার, ঠিক আছে।
হ্যাঁ, সেম উপকার। ওকে, আমরা অনেক কথা বললাম এবং যারা নিতে চান স্ক্রিনেও কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা নক করবেন।
হ্যাঁ।
এবং Shopping Tips কোনো পণ্য বিক্রি করে না, শপিং টিপসকে কল দিয়ে পণ্য কিনতে পারবেন না। পণ্য কিনতে হলে স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া সেই নাম্বারেই আপনাদেরকে কল করতে হবে অথবা মেসেজ দিতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।